ছোট্ট শিশু ফাতেমাতুজ জোহরা, তিনি শুনেছেন আজকে রমজানের চাঁদ উঠবে। তিনি ছাদে গেলেন, ছাদে গিয়ে চাঁদ তালাশ করা আরম্ভ করলেন। একটু পরে তিনি চাঁদ দেখলেন। চাঁদ দেখে তিনি সবাইকে হাসতে হাসতে বলে, আজকে চাঁদ দেখেছি, চাঁদ দেখেছি। সবাইকে আনন্দ আর আনন্দ, কোনো মুহূর্ত, ঘরের সুন্দর পরিবেশ। একটু পরে ফাতেমাতুজ জোহরা দেখলেন ছাদ থেকে দেখা যায় তার বাবা চাচারা সবাই তারাবির নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। রমজানের রোজা রাখার জন্য তারাবি পড়বে তারা। ঘরের মধ্যে খেয়াল করে দেখলেন তার সবাই বোনেরা সবাই কাজকর্মের মধ্যে ব্যস্ত, সবার মুখে কেমন আনন্দ, কেমন জানি সবাই অনেক আনন্দ, আত্মহারা, খুশিতে অনেক চেহারার মধ্যে সবার আনন্দ। ফাতেমাতুজ জোহরাকে মা তার জন্য একটা হিজাব পরিধান করিয়ে দিলেন, তাকে একটা জামা পরিয়ে দিলেন। তার আনন্দে পুরো বাড়িটা আনন্দিত। সবাই খেয়াল করলেন আজকে মাহে রমজান রাখবেন সবাই, ইসলামের এই রোজা রাখার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছেন। ফাতেমার আম্মু বললেন, আজকে তুমি দোয়া করো, আজকে দোয়া কবুল হবে। ফাতেমাতুজ জোহরা দোয়া করলেন, আল্লাহ সবাইকে আপনি ক্ষমা করে দিন এবং আমি বড় হয়ে যেন আমি রোজা রাখতে পারি সে তৌফিক দান করুন। তার দোয়া শুনে তার আব্বা আম্মা খুশিতে আনন্দ আত্মহারা, সবাই তার দিকে তাকিয়ে রইলেন। ফাতেমার আনন্দ দেখে বাড়ির সবাই আনন্দিত, সবাই উৎফুল্ল। সবাই বলতেছেন, ফাতেমা তোমার এই দোয়া, তোমার যে আনন্দ আমাদের সবাইকে আনন্দিত করে। এজন্য আমাদের শিক্ষা হলো, এ মাহে রমজান যখন আমাদের জন্য আসবে সবাই আমরা আনন্দিত হব, আমরা ইসলামিক জীবনযাপন করব, কোরআন তেলাওয়াত করব, কোরআন অর্থসহ পড়ব, আমরা ইসলামের পথে আসব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন।